লেবানন থেকে সেনা প্রত্যাহারে আরও সময় চায় ইসরায়েল। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আগামী ছাব্বিশে জানুয়ারির মধ্যে ইসরায়েলি বাহিনীকে দক্ষিণ লেবাননের সব অবস্থান সরে যাওয়ার কথা। এসব জায়গায় লেবাননের সশস্ত্র বাহিনী মোতায়েন করা হবে। তবে হিব্রু গণমাধ্যমে খবর বেরিয়েছে, সেনা প্রত্যাহারের জন্য যুক্তরাষ্ট্রের কাছে অতিরিক্ত ত্রিশ দিন সময় চেয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি এক প্রতিবেদনে এই খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলি কর্তৃপক্ষ মনে করছে, লেবাননের সেনাবাহিনী খুব ধীর গতিতে মোতায়েন হচ্ছে, যার ফলে ইসরায়েলের প্রত্যাহার প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে। ইসরায়েলি দৈনিক হারেজ জানিয়েছে, ইসরায়েল এই সময় বৃদ্ধির অনুরোধ নিয়ে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স আলোচনা করছে। সূত্রের দাবি, ফ্রান্স এই সময় বাড়ানোর বিষয়ে কোনো আপত্তি দেখাচ্ছে না, তবে এটি অন্যান্য পক্ষের সম্মতিতেই নির্ভর করছে। এদিকে ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন অতিরিক্ত ত্রিশ দিনের সময় দেওয়ার বিষয়ে আগের প্রশাসনের মতো আগ্রহী নয়। ট্রাম্প প্রশাসন চায় নির্ধারিত সময়ের মধ্যেই সম্পূর্ণ প্রত্যাহার সম্পন্ন হোক। তবে যুক্তরাষ্ট্র নিযুক্ত ইসরায়েলের বিদায়ী রাষ্ট্রদূত রেডিওকে জানিয়েছেন, তিনি মনে করেন জেরুজালেম ও ওয়াশিংটন এই বিষয়ে একটি সমঝোতায় পৌঁছাবে এবং শেষ পর্যন্ত ইসরায়েল সময় বাড়ানোর অনুমতি পাবে। বিশ্লেষকরা মনে করছেন, লেবাননের রাজনৈতিক নেতৃত্ব হিজবুল্লাহ যদি ইসরায়েলের সেনা প্রত্যাহার বিলম্বিত করার বিরোধিতা করে, তবে পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হতে পারে। এখন সব পক্ষের দৃষ্টি রয়েছে যুক্তরাষ্ট্রের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। ট্রাম্পের সঙ্গে পারমাণবিক উদ্বেগ কমানোর চেষ্টা ইরানের। হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনে পৃথিবী জুড়ে রাজনৈতিক পালাবদলের হাওয়া যেন প্রবল হয়ে উঠছে। তিনি এসে সব উলটপালট করে দিচ্ছেন, জানিয়ে অন্যান্য দেশগুলো তাদের পররাষ্ট্রনীতিতে পরিবর্তনের কথা ভাবছেন অনেকটা বাধ্য হয়ে। এছাড়া যে সকল দেশে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুমকিতে রয়েছে, তারাও চাইছে ট্রাম্প প্রশাসনের সঙ্গে নমনীয় হয়ে কাজ করতে। মধ্যপ্রাচ্যে ক্রমান্বয়ে প্রভাব হারাতে থাকা দেশ ইরান, ট্রাম্পের প্রত্যাবর্তনে তারাও চাইছে পশ্চিমাদের সঙ্গে কিছুটা নমনীয় হতে। বুধবার সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বা ডব্লিউইএফ এর সম্মেলনে পশ্চিমাদের কাছে এমন এক সমঝোতা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন ইরানের strategic vice president Mohammad Javad Zarif. পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি অস্বীকার করে এ নিয়ে বিশদ আলোচনার প্রস্তাব দিয়েছেন ওই কর্মকর্তা। তবে এখন প্রশ্ন হচ্ছে, এ বিষয়ে কতটা আগ্রহ দেখাবে ট্রাম্প প্রশাসন? বার্তা সংস্থা রয়টার্স বলছে, ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার বিষয়ে সতর্ক করেছে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থাও। এতে বোঝা যায়, চলমান পরিস্থিতিতে ইরানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের সম্পর্কে উত্তেজনা তৈরি হওয়ার সম্ভাবনাই বেশি। এ দুই চিরশত্রুর মধ্যকার উত্তেজনা নিরসনে একসঙ্গে আলোচনা টেবিলে বসার আহ্বানও তোলা হয়েছে এই সম্মেলন থেকে। দাভোসে ট্রাম্প ও ইরানের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আহ্বান জানিয়েছেন ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রসি। এখানে বলে রাখা ভালো, নিজের প্রথম মেয়াদে তেহরানে পারমাণবিক কর্মকাণ্ডের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছিল ট্রাম্প। সে সময় ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে এনেছিলেন তিনি। এবারও যদি ট্রাম্প আগের নীতিতে অটল থাকেন, তাহলে তেহরানের সঙ্গে সম্পর্কে তিক্ততা ক্রমান্বয়ে আরও জটিল হবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। তবে আলোচনার মাধ্যমে এই সমস্যা থেকে উত্তরণ সম্ভব। সেক্ষেত্রে ইরানের সঙ্গে ট্রাম্পের সংলাপ বেশ গুরুত্বপূর্ণ। তেহরান এবং ট্রাম্পের মধ্যে সংলাপ কতটা জরুরি তা জানতে চাইলে গ্রসি বলেন, এটা একদম অপরিহার্য হয়ে পড়েছে। সংলাপ ব্যতীত ইরান এবং ট্রাম্প প্রশাসনের উত্তেজনার কোনো অগ্রগতি হবে না বলে মনে করেন গ্রসি। আফগানিস্তানে চীনা নাগরিককে হত্যার দায় স্বীকার করল আইএস। তালেবান কর্তৃপক্ষ বুধবার জানিয়েছে, আফগানিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে বন্দুক হামলায় একজন চীনা নাগরিক নিহত হন, তবে তার স্থানীয় দোভাষী অক্ষত অবস্থায় বেঁচে গেছেন। ইসলামিক স্টেট বা আইএস এর আফগান ভিত্তিক সহযোগী আইএস খোরাসান তাজিকিস্তানের সীমান্তবর্তী তাখার প্রদেশে রাতের বেলার এই মারণাঘাতের দায় স্বীকার করে। এই উগ্রবাদী গোষ্ঠীটি তারা নিজস্ব মাধ্যম আমাকে বলেছে, তাদের যোদ্ধারা মেশিনগান দিয়ে এই চীনা লোকটাকে লক্ষ্যবস্তু করে। তালেবান কর্মকর্তারা বলেন, এই নিহত বেসামরিক নাগরিক আফগানিস্তানে একটি খনিজ কোম্পানির জন্য কাজ করতেন। প্রাদেশিক পুলিশ প্রধান মোহাম্মদ আকবর বলেন, মঙ্গলবার দিনের শেষে এই চীনা নাগরিককে তার দোভাষী সহ দাস্তে এ কালা জেলার দিকে নিয়ে যাওয়া হচ্ছিল যখন গাড়িটির উপর আচমকা আক্রমণ হয়। আকবর বলেন, বিদেশি ভ্রমণকারীদের পথযাত্রার সময় স্থানীয় পুলিশকে অবশ্যই খবর দেওয়া উচিত। তবে তিনি বলেন, নিহত এই চীনা নাগরিক সেটা করেননি। এই পুলিশ কর্মকর্তা আরও বলেন, এই আক্রমণের ব্যাপারে তদন্ত চলছে। এই গুলির ঘটনা সম্পর্কে সংবাদ সম্মেলনে জানতে চাওয়া হলে বেইজিংয়ে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেন, আমার বিশ্বাস ঠিক কি ঘটেছে সে ব্যাপারে আফগানিস্তানে আমাদের দূতাবাস তথ্য খুঁজে পাবে এবং চীনা নাগরিকদের আইনসঙ্গত অধিকার ও স্বার্থ এবং তাদের নিরাপত্তা সুরক্ষার জন্য যতটা সম্ভব তা সবটুকুই করবে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে এ ধরনের ঘটনার পর মঙ্গলবার আফগানিস্তানে চীনা নাগরিকদের উপর এই মারণাঘাত ছিল এই প্রথম। ওই সময় চীনা বিনিয়োগকারীদের কাছে প্রিয় কাবুলের একটি হোটেলে আইএস খোরাসান যোদ্ধারা ঝটিকা হামলা চালায়। ওই হামলায় তিনজন আফগান নিহত এবং পাঁচজন চীনা নাগরিক সহ আঠারো জন আহত হন। দুই হাজার একুশ সালের আগস্ট মাসে যুক্তরাষ্ট্র এবং তাদের পশ্চিমী মিত্ররা প্রায় দুই দশক ধরে উপস্থিত থাকার পর যখন তাদের সৈন্য প্রত্যাহার করে নেয়, তখন থেকে তালিবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ পুনরায় গ্রহণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সাহায্য করাটা যুক্তরাষ্ট্রের জন্য ছিল ব্যবসা, বলছে রাশিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সাহায্য করেছিল, তবে এটি তাদের জন্য ছিল ব্যবসা, এমনটাই মনে করেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি তিনি সাংবাদিকদের বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্যাসিবাদকে পরাজিত করার জন্য সোভিয়েত ইউনিয়নকে সর্বোচ্চ মূল্য দিতে হয়েছিল। হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্র সাহায্য করেছিল, তবে তাদের জন্য এটি ছিল ব্যবসা। দিমিত্রি পেসকভ বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে জয়লাভের সবচেয়ে বড় মূল্য আমাদের সোভিয়েত ইউনিয়নকে দিতে হয়েছে। যুক্তরাষ্ট্র নিঃসন্দেহে আমাদের সাহায্য করেছে, গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তবে আমেরিকা সর্বদা সবখান থেকে অর্থ উপার্জন করে। আমেরিকার জন্য এটি সর্বদা ব্যবসায়ের বিষয়। বর্তমানে সময়ে যুক্তরাষ্ট্র এ ধরনের ব্যবসা করছে বলে মন্তব্য করেন ক্রেমলিনের মুখপাত্র। বলেন, এখন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সাহায্য করে এবং ইউরোপীয়দের কাছে তার ব্যয়বহুল সম্পদ বিক্রি করে অর্থ উপার্জন করছে। সুতরাং আপনি যেভাবে বিশ্লেষণ করেন না কেন, এটি একটি সফল ব্যবসা। ক্রেমলিনের মুখপাত্র বলেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্ষমতা আসার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রকে দেওয়া সহায়তার জন্য ওয়াশিংটন ঋণ পরিশোধ বন্ধ করে দেয়। এটিও ব্যবসা ছিল। যদিও এর আগে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল পেজে এক পোস্টে লিখেছেন, যুক্তরাষ্ট্র কখনোই ভুলে যাওয়া উচিত নয়, রাশিয়া আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ জিততে সহায়তা করেছিল এবং এই প্রক্রিয়ায় প্রায় ছয় কোটি প্রাণ হারিয়েছিল। ইন্দোনেশিয়া ভূমিধসে আঠারো জনের প্রাণহানি, জীবিতদের উদ্ধারে চলছে অনুসন্ধান। ইন্দোনেশিয়ায় ভারী বৃষ্টিপাতের কারণে ভূমিধসে অন্তত আঠারো জনের মৃত্যু হয়েছে এবং এ ঘটনায় নয় জন নিখোঁজ রয়েছে। শত শত উদ্ধারকারী ঘন কাদা ও ধ্বংসস্তূপ থেকে জীবিতদের খুঁজে বের করার জন্য অনুসন্ধান করছে। বুধবার বাইশে জানুয়ারি মধ্য জাভা প্রদেশের পেকালঙ্গান শহরের কাছে একটি পাহাড়ি এলাকায় তীব্র বৃষ্টিপাতের ফলে ভূমিধসে হতাহতের ঘটনা ঘটেছে। অনুসন্ধান ও উদ্ধার সংস্থা বাসারনাস বুধবার এক বিবৃতিতে জানিয়েছে, মঙ্গলবার থেকে মৃতের সংখ্যা অপরিবর্তিত রয়েছে। এই ঘটনায় আঠারো জনের প্রাণহানি, নয় জন নিখোঁজ এবং আহত হয়েছেন তেরো জন। ভূমিধসের কারণে সেতু ধসে পড়ে এবং গাড়ি ও ঘরবাড়ি চাপা পড়ে। স্থানীয় কর্মকর্তা মোহাম্মদ ইউলিয়ান আকবর বলেন, আরও একটি মৃতদেহ পাওয়া গেছে, মৃতের সংখ্যা এখন আঠারো জনে দাঁড়িয়েছে। আকবর বলেন, অনুসন্ধান দলের জন্য রাস্তা পরিষ্কার করার জন্য ভারী যন্ত্রপাতি মোতায়েন করা হয়েছে এবং প্রায় দুইশো উদ্ধারকর্মীকে সাহায্যের জন্য পাঠানো হয়েছে। নিহতদের বা ক্ষতিগ্রস্তদের সন্ধান করাই আমাদের লক্ষ্য। স্থানীয় সরকার দুই সপ্তাহের জন্য জেলায় জরুরি অবস্থা ঘোষণা করেছে। ইন্দোনেশিয়া বর্ষাকালে সাধারণত নভেম্বর থেকে এপ্রিলের মধ্যে ভূমিধসের ঝুঁকিতে থাকে। নভেম্বর মাসে পশ্চিম ইন্দোনেশিয়ায় তীব্র বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় সাতাশ জন প্রাণ হারায়। তবে সাম্প্রতিক বছরগুলোতে প্রতিকূল আবহাওয়ার কারণে সৃষ্ট কিছু দুর্যোগ মৌসুমের বাইরেও ঘটেছে। জলবায়ু পরিবর্তনের ফলে ঝড়ের তীব্রতা বৃদ্ধি পেয়েছে, যার ফলে ভারী বৃষ্টিপাত, আকস্মিক বন্যা এবং শক্তিশালী ঝড়ো হাওয়া দেখা দিয়েছে। যুদ্ধবিরতি সত্ত্বেও দক্ষিণ গাজায় ইসরায়েলি হামলা, নিহত দুই। দক্ষিণ গাজায় ফের হামলা চালিয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতি সত্ত্বেও বৃহস্পতিবার তেইশে জানুয়ারি রাফা শহরের পশ্চিমে তালাল সুলতান এলাকায় ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণ করা হয়েছে। এতে দুই নিরস্ত্র ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার সিভিল ডিফেন্স কর্মকর্তাদের বরাতে এই খবর জানিয়েছে আল জাজিরা। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারে কয়েক মাসের মধ্যস্থতায় টানা পনেরো মাসের সংঘাতের পর গত সপ্তাহে পনেরোই জানুয়ারি গাজায় দ্বিতীয়বারের মতো যুদ্ধবিরতি চুক্তিতে একমত হয় ইসরায়েল ও ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। পাঁচ দিন পর স্থানীয় সময় রোববার উনিশে জানুয়ারি বেলা সোয়া এগারোটায় যুদ্ধবিরতি কার্যকর হয়। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে রোববার তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে। বিপরীতে নব্বই ফিলিস্তিনি বন্দী মুক্তি দিয়েছে ইসরায়েল। গাজা লাখ লাখ উদ্বাস্তু ঘরে ফিরতে শুরু করে, ঢুকতে শুরু করে সীমান্তে অপেক্ষমান ত্রাণবাহী ট্রাকগুলো। গাজা এখন ধ্বংসস্তূপের ভেতরে স্বজনদের লাশ খুঁজছেন ফিলিস্তিনিরা। এরই মধ্যে ফের হামলা চালানো হলো। এদিকে অধিকৃত পশ্চিম তীরে লাগাতার অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। অঞ্চলটি পুরোপুরি নিয়ন্ত্রণে নিতে নতুন ছক কষছে নেতানিয়াহু প্রশাসন। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি অধিকৃত পশ্চিম তীরে জেনিন সহ আরও এলাকায় সামরিক অভিযান চালানো হয়েছে। এতে আরও দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর আগে গত বুধবার বাইশে জানুয়ারি বুরকিন শহরে ইসরায়েলি হামলায় প্রাণ যায় আরও দুইজনের। আক্রমণ চালানো হচ্ছে জেনিন শরণার্থী শিবিরে। হামলার ভয়াবহতায় বসবাসের অযোগ্য হয়ে পড়েছে আশ্রয়কেন্দ্রটি। শিবিরটি থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। দীর্ঘ পনেরো মাসের ইসরায়েলি বর্বরতায় ধ্বংসস্তূপে রূপ নিয়েছে গাজা উপত্যকা। যেদিকে তাকানো যায় কংক্রিটের জঞ্জাল। জাতিসংঘ বলছে, উপত্যকাটি থেকে ধ্বংসস্তূপ সরিয়ে ল্যান্ডমাইন ও অবিস্ফোরিত বোমা খুঁজে বের করতে সময় লেগে যেতে পারে প্রায় দশ বছর। এছাড়া যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে ধ্বংসস্তূপের নিচ থেকে দুই শতাধিক মরদেহ উদ্ধার করা হয়েছে। যুক্তরাজ্যের জলসীমায় ঘোরাফেরা করছে রুশ গোয়েন্দা জাহাজ। কয়েক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো যুক্তরাজ্যের জলসীমায় একটি রুশ গোয়েন্দা জাহাজ শনাক্ত করার দাবি করেছে যুক্তরাজ্য। বুধবার বাইশে জানুয়ারি ব্রিটিশ নৌবাহিনী জানিয়েছে, গোপন রুশ অভিযান থেকে নিজেদের জলসীমা রক্ষায় পদক্ষেপ জোরদার করা হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ইয়ান্তার নামের ওই গোয়েন্দা জাহাজ চলতি সপ্তাহে ইংলিশ চ্যানেল অতিক্রম করেছে। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, জাহাজটি গত নভেম্বরে প্রথম ব্রিটিশ জলসীমায় প্রবেশ করে। এটি সমুদ্রের তলদেশে গুরুত্বপূর্ণ অবকাঠামোর উপর ঘোরাফেরা করে। একটি ব্রিটিশ সাবমেরিন থেকে সতর্কবার্তা পাওয়ার পর জাহাজটি যুক্তরাজ্য ছেড়ে ভূমধ্যসাগরের দিকে রওনা হয়। এই ঘটনার পর ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি বলেছেন, যুক্তরাজ্য বাল্টিক সাগরে বিভিন্ন অবকাঠামো সুরক্ষা জোরদার করছে। নেটোর প্রচেষ্টাকে সহায়তা করার জন্য সামুদ্রিক টহল এবং নজরদারি বিমান সরবরাহ করা হচ্ছে। তিনি বলেন, প্রেসিডেন্ট পুতিনের প্রতি আমার বার্তা পরিষ্কার, আমরা জানি আপনারা কি করছেন। ব্রিটেনকে রক্ষায় জোরালো পদক্ষেপ নিতে আমরা পিছপা হব না। আমরা যুক্তরাজ্য বা নেটো ভূখণ্ডের কাছাকাছি গোপনে রাশিয়ার জাহাজ এবং বিমান পরিচালনা বন্ধ নিশ্চিত করতে প্রতিক্রিয়া জোরদার করছে।